শুরু হলো সব খবর। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন সব খবরে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি জান্নাতুল কবির। বিশ্বমঞ্চে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা নিউ ইয়র্কে Clinton Global Initiative অনুষ্ঠানে তিন শিক্ষার্থীকে পরিচয় করিয়ে দিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. জানান, তারুণ্যের হাত ধরেই জন্ম নিয়েছে নতুন বাংলাদেশ, অকাতরে প্রাণ দিয়েছে ছাত্র জনতা। সেই সাথে করেন ক্লিনটন পরিবারের সাথে দীর্ঘ বন্ধুত্বের স্মৃতিচারণ।
They just look like any other young person. You will not recognize it. But when you see them in action, when you hear them speak, you'll be shaking. They shook the whole country. By their speeches, by their dedication, their commitment, and said, you can kill us anytime you want, but we are not giving up.
Leaders স্টেজে এভাবেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক Mahfuz Alam এবং বাকি দুই প্রতিনিধিকে পরিচয় করিয়ে দেন ডক্টর Muhammad Yunus.
Then they are the one creating the new version of Bangladesh. Let's wish them a success. Wish them a success.
এর আগে ছাত্র জনতার আন্দোলন, নতুন বাংলাদেশ নিয়ে তাদের ভাবনা, কার্যক্রম তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
Thank you very much. It's not just the young people. Every single person in Bangladesh support this cause. And I'm very happy at the support of Bill and the people of the United States to make that happen. And the sky's the limit. They want to make this Bangladesh called New Bangladesh. They said we put the reset button, old is gone. So now you build the new Bangladesh on top of it. The images of our dreams. And this is the Bangladesh of the dreams they will make. And that is
Clinton global ইনিশিয়েটিভের মঞ্চে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও তার পরিবারের সাথে লম্বা সময়ের বন্ধুত্বের কথা স্মরণ করেন doctor Yunus.
coming from a governor of Arkansas. Many people don't know the story that I know. And I saw him very close range, what he is all about. And I'm so proud to be his friend and Hillary's friend and Chelsea's friend.
এ সময় নতুন বাংলাদেশের যাত্রায় পাশে থাকার প্রত্যয় জানান বিল Clinton.
I'm very, very proud of you, very grateful for you. And I think all of us should wish Bangladesh well and do what we can to support them. Somebody has to fund the first loans, then the rest get repaid. <laughs>
প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লবে বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়াল চিত্রের ছবি সম্বলিত the art of Triumph নামক আর্ট বুক বিল ক্লিন্টনকে উপহার দেন।
Akhlakus Safa, Jamuna news, Dhaka.
অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছে বিশ্বের প্রভাবশালী দুদেশ যুক্তরাষ্ট্র এবং কানাডা। জাতিসংঘের ৭৯তম অধিবেশনের সাইডলাইনে ডক্টর ইউনূসের সাথে হওয়া দ্বিপাক্ষিক বৈঠকে এই আশ্বাস দেন দেশগুলোর রাষ্ট্র এবং সরকার প্রধানরা। জুলাই বিপ্লবে ছাত্র জনতার আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, নবগঠিত সরকারকে দেশ পুনর্গঠনে এবং সংস্কারে বিশেষ সহায়তা দিবে তারা। যুক্তরাষ্ট্রের New York থেকে আরও জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি আব্দুল্লাহ তুহিন।
মানবাধিকার বিষয়ে বিশ্বের সবচেয়ে বড় এই সম্মেলনে যোগ দেওয়া অন্যতম প্রভাবশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে একান্তে আধ ঘন্টারও বেশি সময় বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর Muhammad Yunus. অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এই বৈঠকে বাংলাদেশের সংস্কার এবং পুনর্গঠনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সব ধরনের সহযোগিতার প্রতিশ্রুতি দেন মার্কিন president.
Chief adviser, head of the government professor Mohammad ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। এটা ছিল একটা রেয়ার মিটিং এবং আমরা একটু খোঁজ নিয়ে দেখেছি যে এই প্রথম বাংলাদেশের হিস্ট্রিতে বা ইউএনজিএ এর হিস্ট্রিতে যে একজন ইউএস প্রেসিডেন্ট বাংলাদেশের একজন হেড অফ গভর্নমেন্টের সাথে ইউএনজিএ এর সাইড লাইনে কথা বললেন। মিটিংটা খুবই বন্ধুত্বপূর্ণ ছিল, আপনারা ছবিগুলো দেখেছেন।
বিগত প্রায় 3 দশকের ইতিহাসে মার্কিন কোনো সরকার প্রধানের সাথে এটা দ্বিতীয় বৈঠক। ঐতিহাসিক এই বৈঠকে দ্বিপাক্ষিক নানা বিষয়ের পাশাপাশি জুলাই বিপ্লবে ছাত্র জনতার আত্মত্যাগকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন জো বাইডেন।
জো বাইডেন বলেছেন যে তার ফুল সাপোর্ট আছে বাংলাদেশের প্রতি, বাংলাদেশের interim গভর্নমেন্ট প্রফেসর ইউনূসের যে interim গভর্নমেন্টের প্রতি, এবং উনি জানতে চেয়েছেন কি কি সাপোর্ট লাগবে আরো। হ্যাঁ, এবং উনি বলেছেন যে এই স্টুডেন্টরা যদি এত স্যাক্রিফাইস করতে পারে তাহলে আমরাও তো আরো অনেক কিছু করতে পারি বাংলাদেশের জন্য।
একই দিন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে পূর্ণ সমর্থনের কথাও জানান আরেক প্রভাবশালী দেশ কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। অধিবেশনের এক পর্যায়ে সৌজন্য বৈঠকে তিনি বাংলাদেশ পুনর্গঠনে সরকারকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন।
জাস্টিন ট্রুডো বাংলাদেশের গভর্নমেন্টকে তার সাপোর্টের কথা বলেছেন। তারপরে তারা ফ্রিডম ডিপেন তাদের দুই দেশের মধ্যে, আমাদের দুই দেশের মধ্যে সম্পর্ক যাতে আরো উন্নয়ন হয় সেই ব্যাপারে আলোচনা হয়েছে এবং বাংলাদেশের থেকে স্যার যাতে কানাডায় আরো স্টুডেন্ট যেতে পারে সেই ব্যাপারে কথা হয়েছে এবং আরো দ্বিপাক্ষিক যেই সমস্ত বিষয়গুলো সেগুলো আলাপ হয়েছে।
সকালে অধিবেশনের শুরুতেই ডক্টর Muhammad Yunus অনানুষ্ঠানিকভাবে সৌজন্য সাক্ষাৎ করেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের প্রধান, ব্রাজিলের প্রেসিডেন্ট, বিশ্ব ব্যাংকের প্রধান সহ বেশ কয়েকজন নেতার সাথে।
মার্কিন প্রশাসন সার্বিক সহায়তার যে আশ্বাস দিয়েছেন, সেটা এখন বাংলাদেশ কিভাবে আদায় করে নিতে পারে বা কিভাবে সেই সমর্থনকে কাজে লাগাতে পারে, সেটা এখন দেখার বিষয়। আব্দুল্লাহ তুহিন, Jamuna news, জাতিসংঘ সদর দপ্তর, New York, যুক্তরাষ্ট্র।
2 মাস 8 দিন পর জনসম্মুখে প্রকাশ করা হলো রংপুরের নিহত রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের। চিকিৎসকের দাবি, পুলিশের গুলিতেই মারা গেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক। রিপোর্ট গত 30 জুলাই জমা দেওয়ার পর তা পরিবর্তন করতে আওয়ামী লীগ সরকার এবং পুলিশের পক্ষ থেকে চাপ দেওয়া হয়েছিল। অন্যদিকে ঘটনার পর সুরাতহাল প্রতিবেদনের মাথায় আঘাতের কারণে মৃত্যু হয়েছে বলে প্রাথমিক মতামত দেয় নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং এসআইকে তথ্য গোপনের অভিযোগে মামলায় যুক্ত গ্রেফতারের দাবি জানিয়েছেন আইনজীবীরা।
কোটা আন্দোলনে গেল ১৬ জুলাই গুলিতে নিহত হন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ। তার মৃত্যুর বিষয়ে সুরতহাল প্রতিবেদন তৈরি করেছিলেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট আহমদ সাদাত ও কোতোয়ালি থানার এসআই তরিকুল ইসলাম। সম্ভাব্য মৃত্যুর কারণের ঘরে লিখেছিলেন, মাথায় আঘাতের কারণে মৃত্যু হয়েছে মর্মে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়। মৃত্যুর ২ মাস ৮ দিন পর ময়নাতদন্তের সেই প্রতিবেদন প্রকাশ্যে আসলো। প্রতিবেদনে ময়নাতদন্তকারী চিকিৎসক রংপুর মেডিকেল কলেজের ফরেনসিক বিভাগের প্রধান জানিয়েছেন, সাইদের শরীর জুড়ে ছিল ছররা গুলির চিহ্ন। গুলি ঢুকে তার শরীরের ভেতরের বিভিন্ন অংশে গর্ত তৈরি করেছিল। অতিরিক্ত রক্তক্ষরণেই মৃত্যু হয় তার।
হেড ইনজুরির কারণে আসলে মৃত্যু হয় নাই, হেড ইনজুরি লেসারেশন আছে, তবে মাল্টিপল প্লেট শরীরের বিভিন্ন অংশে ঢুকে তার ইন্টারনাল হেমোরেজ হয়েছে এবং স্ট্রাকচার ড্যামেজ করেছে, যার কারণে আবু সাইদের মৃত্যু হয়েছে। অবশ্যই হোমিসাইডাল, যে তাকে গুলি করে মারা হয়েছে।
চিকিৎসকের দাবি, গত ৩০ জুলাই মামলার তদন্তকারী কর্মকর্তাকে এই প্রতিবেদন দেয়া হয়, কিন্তু প্রতিবেদনটি ট্যাম্পারিং করতে সেই সময় বিভিন্নভাবে চাপ দেয়া হয়েছিল তাকে।
রিপোর্টটা আসলে তারা যে কোনোভাবে আসলে টেম্পারিং করতে চেয়েছিল, যেটা যেন মানে এমনভাবে দেখায় যেন এটা আসলে হেড ইনজুরি কিংবা অন্য কিছু হয়ে থাকে, কিন্তু এটা হয় নাই। আমরা যেটা পেয়েছি সেটাই দিয়েছি।
সাইদ হত্যার সুরতহাল প্রতিবেদনে তথ্য গোপন করায় জড়িত নির্বাহী ম্যাজিস্ট্রেট ও এসআইকে ২০১ ধারায় মামলায় নথিভুক্ত করে বিচার দাবি আইনজীবীর।
বিশেষ ট্রাইব্যুনালে বিচার চান প্যানেল আইনজীবীরা।
শরীরে কতগুলো গুলি করা হয়েছে, সেই গুলির চিহ্ন একটিও পেলেন না নির্বাহী ম্যাজিস্ট্রেট কিংবা পুলিশ দেখতে পারলেন না। এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রতি স্বাক্ষরকারী, উনি এটা কিভাবে আড়াল করলেন এত বড় একটা ঘটনা?
দ্রুত এই মামলার ন্যায় বিচার নিশ্চিত করা হোক।
বিশেষ ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে তাদেরকে দ্রুত বিচারে সোপর্দ করা হোক।
সাঈদ হত্যার ঘটনায় পুলিশের সাবেক আইজিপি, সাবেক ডিআইজি, সাবেক কমিশনার সহ ১৭ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত শতাধিক আসামি করে হত্যা মামলা করেছেন বড় ভাই রমজান আলী। ঘটনার পরের দিন ইট পাটকেলে সাঈদ নিহত হওয়ার দাবি করে মামলা করেছিল পুলিশ। দুটি মামলারই তদন্ত করছে পিবিআই। সরকার মাজহারুল মান্নান, Jamuna news, রংপুর।
গুমের ঘটনার বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছে ভুক্তভোগী ১১ পরিবার। অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিগত সরকারের মন্ত্রী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের আসামি করা হয়েছে। অপরাধ ট্রাইব্যুনালে সুবিচার পাওয়ার প্রত্যাশা ব্যক্ত করেন ভুক্তভোগীরা।
বিভিন্ন সময়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হয় পরিবারের সদস্যদের। দুপুরে গুম হওয়া ১১ পরিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ দায়ের করেন। দুইজন ছাড়া পেলেও ফিরে আসেনি ৯ পরিবারের ১০ জন। শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইজিপি বেনজির আহমেদ সহ সাবেক মন্ত্রী, এমপি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বিরুদ্ধে এসব অভিযোগ করা হয়।
কিছু সাদা পোশাকধারী লোক।
গুম কমিশনের কর্মকাণ্ডে হতাশার কথা প্রকাশ করেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা। ন্যায় বিচারের আশায় ট্রাইব্যুনালে শরণাপন্ন হওয়ার কথা জানান তারা।
বাবার পিকচার আর ভিডিও দেখে আমি বড় হয়েছি, বাস্তবে কখনো দেখিনি। তো আমি চাই যে আমার বাবা মুক্তি পাক ডিজিএফআই থেকে।
এই র্যাবের আশরাফরে পোস্টিং করে আবার আর্মিতে দিয়ে দেওয়া হয়েছে। আমরা অন্য মামলাও করেছিলাম, কিন্তু আজ পর্যন্ত আমার বাইরে কোনো কোথাও পাইনি।
৫ সদস্য যে গুম কমিশন করছে তাদের প্রশ্ন করছিলাম যে যারা করাপশন করছে, যারা অপরাধী, তারা তো দেশ থেকে পালিয়ে যাচ্ছে। আপনারা তারা যদি দেশে থেকে চলে যায় তাহলে আপনারা বিচার করবেন কার? বলে যে তাদেরকে আটকায় রাখার মতো ক্ষমতা আমাদেরকে দেওয়া হয় নাই।
এদিকে আওয়ামী লীগ সরকারের আমলে গুমের শিকার সুপ্রিম কোর্টের আইনজীবী সোহেল রানা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ ৫ জনের বিরুদ্ধে অভিযোগ করেছেন। তুলে ধরেন গুম থাকা অবস্থায় তার উপর নির্যাতনের ভয়াবহতা।
গুম হওয়ার ফ্যামিলির প্রত্যেকটি সদস্য এই গুমের সাফারার হয়। আমাকে যখন ছেড়ে দেয়, কন্ডিশন দিয়েছিল যে কোনোভাবেই যেন আমি ঢাকায় না থাকি, আমি যেন আইন পেশায়ও নিয়োজিত না হই, এবং আমাকে আত্মীয় স্বজনকে বলতে বলা হয়েছে আপনি বলবেন যে আপনি ইচ্ছে করে লুকিয়েছিলেন।
চিফ প্রসিকিউটর জানান, ট্রাইব্যুনালের আইনের অধীন সব অপরাধের বিচার হবে।
যে দুজন আছেন অ্যাডভোকেট সাহেব তাহলে এই ট্রাইব্যুনালে সেটা বিচারের জন্য উপস্থাপন করতে পারবেন।
এখানে সময় বা প্রেক্ষাপট গুরুত্বপূর্ণ নয়।
সেই হিসাবে এই যে যেগুলো গুমের ঘটনা হয়েছে, জোরপূর্বক আটকে রাখা হয়েছে বা other crimes under international law, এরকম সংজ্ঞার মধ্যে যে সমস্ত অপরাধ হয়েছে সেগুলোর ব্যাপারে অবশ্যই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের জুরিসডিকশন আছে, কিন্তু সেগুলো বিচারের জন্য যথার্থ হবে কিনা সেটা পর্যালোচনার পরে, তদন্তের পরেই বলা যাবে।
সবগুলো আয়নাঘর জাতির সামনে তুলে ধরলে নিখোঁজদের সন্ধান পাওয়া যাবে বলে মনে করেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা। Lovely Bithi, Jamuna news, Dhaka.
আরও দুই মামলায় গ্রেফতার দেখানো হয়েছে সাবেক প্রধানমন্ত্রী উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক, সমাজ কল্যাণমন্ত্রী দীপু মনি, আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে বাড্ডা থানা এলাকায় সোহাগ মিয়া এবং হাফিজুল শিকদারকে গুলি করে হত্যার অভিযোগে আলাদা দুই মামলায় নতুনভাবে তাদের গ্রেফতার দেখানো হয়। বুধবার সকাল 7টা নাগাদ কারাগার থেকে তাদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এ সময় মামলার তদন্তকারী কর্মকর্তা তাদের গ্রেফতার দেখানোর আবেদন করেন, যা মঞ্জুর করেন আদালত। নির্দেশনার বিরুদ্ধে জামিন আবেদন করেন আসামি পক্ষের আইনজীবী, তা নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। এদিকে শাহবাগ থানায় হত্যা মামলার রিমান্ড শেষে রাশেদ খান মেননকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত।
ফ্যাসিবাদে যারা লুকিয়ে আছে তাদের সহযোগী, তাদের সঙ্গে হাত মিলিয়ে দেশ অশান্তি সৃষ্টি করবে, তাদের এই পর্যায়ে তাদেরকে জামিন দেওয়া সমীচীন হবে না বিধায় আমরা নিবেদন করি তাদেরকে জেল হাজতে পাঠানো হোক। বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পর তাদের জামিন আবেদন নামঞ্জুর করে তাকে জেল হাজতে প্রেরণ করেন।
ঢালাওভাবে এই মামলাগুলো তারা শুনানি করতেছে। এটা আমরা মনে করি এটা ন্যায় বিচার পরিপন্থী হচ্ছে, তাদেরকে হয়রানি করা হচ্ছে। আমরা এই সমস্ত আদেশ আইনানুগ হচ্ছে না আমরা মনে করি। আমরা প্রয়োজনে এই সমস্ত আদেশের বিরুদ্ধে উচ্চ আদালতে যাব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জেল হোসেনকে পিটিয়ে হত্যার ঘটনায় ফজলুল হক হলের সাবেক প্রভোস্ট সহ 15 জনের বিরুদ্ধে মামলা করেছেন ভুক্তভোগীর এক স্বজন। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামানের আদালতে নিহতের ফুফাতো বোন মামলাটি করেছেন। আদালত সেটি আমলে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন।
গত 18 সেপ্টেম্বর রাতে ফজলুল হক মুসলিম হলের গেস্ট রুমে চুরির অভিযোগ এনে পিটিয়ে হত্যা করা হয় তোফাজ্জেলকে। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের করা মামলায় ৬ ছাত্র এখন কারাগারে। নিহত তোফাজ্জেলের আপন বলতে কেউ বেঁচে নেই। ঘটনার এক সপ্তাহ পর মামলা করতে এগিয়ে এলেন ফুফাতো বোন আসমা আক্তার তানিয়া। ভাই হত্যার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা করলেন তিনি। ওই দিন সিসি ক্যামেরার ফুটেজে যাদের দেখা গেছে তাদের প্রত্যেকের নাম উল্লেখ করে আসামি করা হয়। সেখানে আছেন তখনকার প্রভোস্ট। শুনানি শেষে ১৫ জনের বিরুদ্ধে মামলার আবেদন আমলে নিয়েছেন আদালত। সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের করা মামলার তদন্ত প্রতিবেদন দাখিলেরও নির্দেশ দিয়েছেন।
যদি জিয়ার মামলায় আপনাদের আসামির সাথে এখানে যারা আসামি আপনারা যারা করেছেন সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে দুটো একসাথে চলতে পারে বা আপনাদেরটাও আবার চলতে পারে। সো সে পুলিশ রিপোর্ট, শাহবাগ থানার পুলিশ রিপোর্টটাকে কল ফর করেছে আজকের এই মামলা করার পরে।
মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে এভাবে পিটিয়ে মারার ঘটনার কঠিন বিচার দাবি করেন মামলার বাদী।
আর আমি চাই যে ন্যায় বিচার হোক এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, আর এই শাস্তি দেখে যেন আর কারো তোফাজ্জেলের মৃত্যু যেন না হয় ভবিষ্যতে।
আর নিরপরাধ মানুষ যেন কেউ ফাঁসে না, আবার অপরাধী যেন কেউ মুক্তি পায় না, যেন রেহাই যেন না পায়, এটাই আমার চাওয়া।
রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা।
অক্টোবরের মাঝামাঝি প্রকাশ করা হবে এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল। সম্পন্ন হওয়া বিষয়গুলোর খাতা মূল্যায়ন এবং বাকি বিষয়গুলো এসএসসির ফলের ভিত্তিতে সাবজেক্ট ম্যাপিং করে ফলাফল তৈরি করা হবে। শিক্ষা বোর্ডগুলোতে সমন্বয়করা জানিয়েছেন, প্রতিবারের মতো ফল পুনর্নিরীক্ষণের সুযোগ এবারও থাকছে। আর গবেষক এবং শিক্ষা বিশ্লেষকরা বলছেন, পরীক্ষা বাতিলের আগে একটি জরিপ করে বেশিরভাগ পরীক্ষার্থীর মনোভাব জেনে একরকম রেজাল্ট প্রকাশের বিষয়ে সিদ্ধান্ত নিলে ভালো হতো।
ছাত্র জনতার আন্দোলনের কারণে বন্ধ হয়ে যায় এসএসসির বেশ কিছু পরীক্ষা। পরিস্থিতি।